টাকা ইনকাম করে সম্পদের পাহাড় গড়ে যে আনন্দ পাওয়া যায় তার থেকে অধিক বেশি আনন্দ পাওয়া যায় সেই টাকা অসহায় সাধারণ মানুষদের মুখে হাসি ফোটানোর কাজে লাগাতে পারলে। আর এমনই নজির গড়লেন চট্টগ্রামের ছেলে মোজাহের ইসলাম, যাকে সবাই mojaher bhai বলেই ডাকতে বেশি পছন্দ করে। সম্প্রতি অসহায় মানুষদের সামনে সারপ্রাইজ খেলা, লটারি বা বিভিন্ন পুরস্কার এগুলো নিয়ে ভিডিওতে দেখা যায় মোজাহের ভাইকে। আজকে সেই মোজাহের ভাইয়ের সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো জেনে নেই জনপ্রিয় মানবতাবাদী মানব দরদি এই মোজাহের ভাই সম্পর্কে কিছু তথ্য। বন্দরনগরীর চট্টগ্রামে জন্মগ্রহণ এবং বেড়ে ওঠা এই মোজাহের ইসলাম বর্তমান সময়ে হাজী মোহাম্মদ মহসিন কলেজে ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র। তবে দুই হাজার আঠারো সাল থেকে তিনি কন্টেন্ট ভিডিও বানাতে শুরু করেন। প্রথম দিকে সফলতা লাভ না করলেও বর্তমান সময়ে তিনি অধিক জনপ্রিয়, ইনকাম করছেন প্রচুর পরিমাণ টাকা। তবে এই টাকার অনেকাংশই তিনি অসহায় গরিব মানুষদের মাঝে বিলিয়ে দিতে পছন্দ করেন। তাদের মুখে হাসি ফোটানোই যেন মোজাহের ভাইয়ের একমাত্র লক্ষ্য। আর এরই মাধ্যমে একটি সাধারণ ছেলে থেকে তিনি হয়ে উঠেছেন সবার প্রিয় mojaher bhai. ছোটবেলা থেকেই খুব কষ্টে জীবনযাপন করতেন mojaher bhai. এক সময় মাত্র বারোশো টাকা দিয়ে একটি ছোট্ট ঘর ভাড়া করে সেখানেই থাকতেন mojaher bhai এবং তার পুরো পরিবার। আজকে সেই mojaher bhai টাকা ইনকাম করে নিজের পরিবারের কষ্ট লাঘবের পাশাপাশি ভার নিয়েছেন অনেক অসহায় পরিবারের মুখে হাসি ফোটানোর। কথা আছে, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। আর এমনই উদাহরণ গড়লেন আমাদের এই mojaher bhai, কারণ তিনি তার অর্জিত সম্পূর্ণ টাকা চাইলেই ভোগ করতে পারতেন, নিজের জন্য খরচ করতে পারতেন, তা না করে অন্যের মুখে হাসি ফোটানোর কাজে সর্বদাই লিপ্ত থাকেন mojaher bhai. তো বন্ধুরা, খুবই অল্প বয়সে এমন দৃষ্টান্তমূলক কাজের জন্য মোজাহের ভাইকে আপনি কি বাহবা দিবেন না? আপনার কাছে তার এহেন কাজকে কেমন মনে হয়? মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।